নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ একটা মিষ্টির ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন একদম কাঁচের গুলির মিষ্টি, দেখে কেমন লাগছে? বেশ লোভনীয় লাগছে না? একটা লোভনীয় ডিশ নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তো এই রেসিপিটা কীভাবে বানাতে হয় চলুন সেটা একটু দেখে নেওয়া যাক। এটা আসলে সাবুদানার মিষ্টি, তাই ছোট দানার যে সাবুদানাগুলো পাওয়া যায় সেই সাবুদানা এক কাপ মেপে নিতে হবে, আর সেই কাপেরই এক কাপ জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে দিতে হবে। আমি অবশ্য ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা প্রায় ঠান্ডা জলে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন ভিজিয়ে রাখতে হবে একটা ঢাকা দিয়ে। তারপরে পঁচিশ মিনিট পর খুলে দেখবেন সাবুদানাগুলো পুরো জল টেনে নিয়েছে এবং ফুলে গেছে। ফুলে গিয়ে সাবুদানাগুলো হাতে যখন চাপ দেবেন দেখবেন একদম পুরো মেশ হয়ে যাচ্ছে, একদম গলে যাচ্ছে। তখন সেই সাবুদানাটাকে হাতে প্রেশার দিয়ে ভালো করে অনেকটা ছানার মতন মেখে নিতে হবে, কারণ এগুলো তারপরে গুলি গুলি করতে হবে, কারণ এগুলো রসমালাই তৈরি হবে। তো এটা তো ভীষণ চ্যাটচ্যাটে, কারণ এটা পাকানো খুব একটা সহজ না। তার জন্য হাতে একটুখানি বাটার, ঘি, সাদা তেল কিছু একটা নেবেন। আমি অবশ্য ঘি নিয়েছিলাম। ঘি নিয়ে তারপরে আস্তে আস্তে করে এগুলো গোল করবেন, দেখবেন সুন্দরভাবে গোল হয়ে গেছে। একটু ছোট ছোট করবেন, কারণ এটা যখনই দুধে ফুটবে সেটা কিন্তু একটু সাইজে বড় হয়ে যাবে। এরপর কড়াইয়ে আপনি আপনার মেজারমেন্ট হিসাবে একটু বেশি করেই দুধ দেবেন, কারণ এটা তো সাবুদানার নিজস্ব কোনো টেস্ট নেই, যা দুধ ও চিনির ওপর হবে। তো আমি এখানে এক লিটার মতন দুধ নিয়েছি এবং সেই দুধটাকে ফুটিয়ে অনেকটা ঘন হয়ে আসবে দেখবেন, আর দুধটাকে পাতলা রাখবেন না, অনেকটা ঘন হয়ে আসবে। সেই সময় এই সাবুদানাগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর সাবুদানা দুধের মধ্যে ফুটতে আরম্ভ করলে দুধটা ভেতরে সাবুদানা টেনে নেবে আর সাবুদানাগুলো ফুলে যাবে আর অনেকটা সফট হয়ে যাবে। এরপর দেখবেন সাবুদানাগুলো আস্তে আস্তে যখনই সিদ্ধ হয়ে যাবে তখনই আস্তে আস্তে সাবুদানাগুলো দুধের ওপর ভেসে উঠবে। তো এরপর আমরা চিনি দিয়ে দিচ্ছি একদম পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খান সেই রকম চিনি দেবেন। তবে এই ক্ষেত্রে আমি বলবো একটুখানি মিষ্টিটা বেশি দেবেন, কারণ সাবুদানাতে তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আর এই যে সাবুদানার রসমালাইটা বানানো হয়েছিল, এটা খেতে যে অসম্ভব টেস্ট হয়েছিল সেটা কি বলবো। তো আমি বলবো এই সাবুদানায় যে সাবুদানার এই যে রসমালাইটা, এটা কখনোই ফ্রিজে রেখে ফ্রিজিং করে খাবেন না, ঠিক আছে? রুম টেম্পারেচারে রাখবেন, রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা হওয়ার পর খাবেন, তাহলে এইটার টেস্টটা বেশি ভালো হবে। কারণ ফ্রিজে রেখে দিলে এই সাবুদানাগুলো আর এই রকম সফট থাকবে না, তখন সেটা হার্ড হয়ে যাবে। তাই অবশ্যই ফ্রিজে না রেখে বাইরে রুম টেম্পারেচার রেখে সেটা একটু ঠান্ডা করে খাবেন। কারণ গরমে যখন এই সাবুদানাটা খাবেন সেটা অবিকল মনে হবে ছানারই আমরা রসমালাই খাচ্ছি, কারণ যেমনি সফট হবে সেমনি খেতেও অসম্ভব টেস্ট হবে। আর অবশ্যই এই যে মালাইটা মানে দুধটা, এটা একটু ঘন করবেন, একদম ঘন ঠিক ঠিক করবেন, খুব একটা পাতলা করবেন না, দুধটা পুরো ঘন করবেন। আমি এমনিই দুধটাকে মেরে ঘন করেছিলাম, তার উপরে দিয়েছিলাম রসমালাইগুলো, এবং রসমালাইগুলো ফুটে ফুটে যতটা ঘন হয়েছে তারপর আমি দিয়ে দিয়েছিলাম এখানে প্রায় হাফ বাটি মতন গুঁড়ো দুধ। আস্তে আস্তে গরম দুধের ওপর গুঁড়ো দুধগুলো দেবেন আর নাড়তে চান থাকবেন, তাহলে দেখবেন মিশে যাবে। এবং সব শেষে একদম নামানোর সময় দিয়ে দেবেন একটু এলাচের গুঁড়ো। এলাচ দিলে এর ফ্লেভারটা হয়ে যাবে অসম্ভব সুন্দর, ঠিক আছে? আর আপনারা দেখতেই পাচ্ছেন টেক্সচারটা এ কতটা ঠিক হয়েছে। আর এই যে সাবুদানাগুলো একদম দুধের ওপর ভেসে উঠেছে, মানে হচ্ছে একদম রেডি আমাদের সাবুদানার রসমালাই একদম রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন কাঁচের গুলি, তাই না? ভীষণ ভালো হয়েছিল এবং অসম্ভব সুন্দর একটা টেস্ট হয়েছিল। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।